2025 সালের ৬ মে মধ্যরাতে আকাশে জ্বলজ্বল করছে নক্ষত্র আর নিচে গর্জন তুলছে যুদ্ধবিমান। ঠিক রাত ১টা ৫ মিনিটে ভারতীয় সশস্ত্র বাহিনী শুরু করে ইতিহাসের অন্যতম বিতর্কিত ও বিস্তৃত সামরিক অভিযান অপারেশন সিঁদুর। এ অভিযান কৌশলগত প্রতিক্রিয়া নয়, বরং একটি সাংস্কৃতিক ও মানসিক বার্তাবাহক হিসেবেও কাজ করেছে। হ্যালো ভিউয়ার্স, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন শুরু করি আজকের পর্ব। ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটে যায় এক নারকীয় জঙ্গি হামলা। ২৬ জন নিরীহ মানুষ নিহত হয়। এদের মধ্যে ২৫ জন ভারতীয় ও একজন নেপাল। প্রথমে the resistance front এই হামলার দায় স্বীকার করলেও পরে আবার অস্বীকার করে। দায় চাপায় সাইবার হ্যাকিংয়ের উপরে। ভারত সরকারের দাবি, এই হামলার মূল হোতা ছিল লস্করে তৈয়বা এবং তাদের ছদ্ম সংগঠন টিআরএফ। অপারেশন সিঁদুর ছিল ত্রিসেবা অভিযান। সেনা, বিমান ও নৌবাহিনী যৌথভাবে এতে অংশ নেয়। এ অভিযানে ভারতের মূল লক্ষ্য ছিল পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত সন্ত্রাসী ঘাঁটি। মোট ৯টি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়, ৪টি পাকিস্তানে এবং ৫টি পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরে। ৭ মে ব্রিফিংয়ে ভারত সরকার পাকিস্তান ও পাক অধিকৃত জম্মু কাশ্মীরের ২১টি সন্ত্রাসী প্রশিক্ষণ শিবিরের একটি তালিকা উপস্থাপন করে। ভারত এই হামলায় ব্যবহার করে স্ক্যাল্প ও হ্যামার মিসাইল, স্কাই স্ট্রাইকার আত্মঘাতী ড্রোন এবং উন্নত এয়ার ডিফেন্স ব্ল্যাকআউট প্রযুক্তি। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দাবি করেন যে অপারেশন সিঁদুর একটি চলমান অভিযান। তিনি আরও বলেন যে এই হামলায় ১০০ জনেরও বেশি সন্ত্রাসী নিহত হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য হতাহতের মধ্যে রয়েছে Jaish e Mohammad নেতা আব্দুল রউফ আজহার। জানা গিয়েছে, Jaish e Mohammad প্রধান Masood আজহারের পরিবারের ১০ সদস্য নিহত হয়েছে এই হামলায়। অভিযানের পর পাকিস্তান দাবি করে এই হামলায় ২৬ জন পাকিস্তানি বেসামরিক নাগরিক নিহত এবং ৪৬ জন আহত হয়েছে। তারা রাষ্ট্রপুঞ্জের ৫১ অনুচ্ছেদ দেখিয়ে প্রতিশোধের হুমকি দেয়। পাকিস্তান রাতে পাল্টা গোলাবর্ষণ শুরু করে এবং পরদিন উত্তর ও পশ্চিম ভারতের সামরিক ঘাঁটিতে হামলা চেষ্টা করে। ৮ মে ভারত আবারও পাল্টা জবাব দেয়। লাহোর, রাওয়ালপিন্ডি ও করাচিতে পাকিস্তানের এয়ার ডিফেন্স রাডার সিস্টেম ধ্বংস করে। অন্যদিকে পাকিস্তান ফের ড্রোন হামলা চালায় জম্মু, পাঠানকোট এবং উধমপুরে।
প্রথম রাতে নিজেদের যুদ্ধবিমান হারায় ভারত। শুরুর দিকে পাকিস্তানের এমন দাবিকে অস্বীকার করলেও পরবর্তীতে বেরিয়ে আসে সত্য। প্রকৃত সংখ্যা না জানালেও যুদ্ধবিমান হারানোর কথা প্রকাশ্যে বলতে থাকেন ভারতের সামরিক কর্মকর্তারাই। সেই সাথে প্রশ্ন তুলছেন ভারতের নীতি নির্ধারকদের কৌশলের। যেখানে পাকিস্তানের দাবি, সংক্ষিপ্ত এই যুদ্ধে ভারতের ৬টি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। এর মধ্যে ৩টি ছিল ফরাসি রাফাল। তবে প্রযুক্তিগত নয়, কৌশলগত ভুলের কারণেই নাকি হারাতে হয়েছে এসব যুদ্ধবিমান। আর এই কথা আরও স্পষ্ট হয় ইন্দোনেশিয়ায় নিযুক্ত ভারতীয় ক্যাপ্টেন শিবকুমারের বক্তব্যে। অনেকটা একই রকম কথা বলেছেন ভারতের প্রতিরক্ষা প্রধান জেনারেল চৌহান। তার মতে, সংঘর্ষের প্রথম রাতে কিছু বিমান হারানোর পেছনে ছিল ভারতের কৌশলগত ভুল। তবে এ ভুল পরবর্তীতে শুধরে নেওয়া হয়েছিল। তবে পাকিস্তানের এই সাফল্যের পেছনের রহস্য কী? এ ব্যাপারে the economist এর প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ চীন। আর এ যুদ্ধে প্রথমবারের মতো চীনের উন্নত যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র পশ্চিমা ও রুশ প্রযুক্তির বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে, যেখানে বেশ সাফল্য দেখিয়েছে চীনা প্রযুক্তি। এছাড়া পাকিস্তানের চীনা তৈরি J-10 যুদ্ধবিমান ও আকাশ থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য PL-15 মিসাইলের শ্রেষ্ঠত্ব মূলত পার্থক্য এনে দিয়েছে। এছাড়া বলা হয়েছে, চীন পাকিস্তানকে আগে থেকে সতর্কবার্তা ও রিয়েল টাইম টার্গেটিং তথ্য সরবরাহ করে সংঘর্ষের ভারসাম্য বদলে দিয়েছিল। এ অভিযানে ২৫০ জনেরও বেশি ভারতীয় সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে কূটনৈতিক এবং সামরিক সূত্র। পাকিস্তানের পক্ষ থেকে শুরু থেকেই এমন দাবি করলেও বরং গোপন করে আসছিল মোদী সরকার। নিহত সেনা সদস্যদের পরিবারগুলোর উপরও চাপ প্রয়োগ করা হয়েছিল যাতে তারা সামাজিক মাধ্যমে কোনো তথ্য প্রকাশ না করে। যদিও সংঘাতের শুরু থেকেই দুই দেশ অনেক গুজব ও ভুয়া তথ্য ছড়িয়েছিল। ভারতীয় দূতাবাস ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল স্পষ্ট করে জানায়, ভারত উত্তেজনা চায় না, তবে প্রয়োজন হলে জবাব দিবে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, সৌদি আরব, আমিরাত সহ সব দেশকে আগে থেকে অবহিত করেছিল ভারত। টানা ৪ দিনের এই সংঘাত জটিল রূপ ধারণ করার আগে ১০ মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় দুই দেশ। সিন্দুর বা সিঁদুর হিন্দু বিবাহিত নারীদের জন্য একটি পবিত্র চিহ্ন, যা কপালে বা সিঁথিতে দেওয়া হয়। এটি স্বামীর জীবিত থাকার প্রতীক। যখন স্বামী মারা যায়, নারীর কপাল থেকে সিঁদুর মুছে যায় এবং এক গভীর শোকবহ পরিস্থিতির ইঙ্গিত বহন করে। পেহেলগামে হামলায় নিহত ২৬ জনই ছিল পুরুষ। এদের মধ্যে বেশ কয়েকজন ছিল সদ্যবিবাহিত। এই ঘটনায় বহু নারী বিধবা হন, ফলে তাদের কপাল থেকে সিঁদুর মুছে যায়। এই নামটি ব্যবহার করে ভারত একটি স্পষ্ট বার্তা দেয়, পেহেলগাম হামলার মাধ্যমে যেসব নারী তাদের স্বামী হারিয়েছেন, তাদের সিঁদুর ফিরিয়ে দেবার সংগ্রাম এটি।
সিঁদুর ভারতের একটি গভীর সাংস্কৃতিক প্রতীক, তাই এটি ব্যবহার করে জনসাধারণের মাঝে দেশাত্মবোধ, দুঃখ ও রোষ এই তিন অনুভূতির সংমিশ্রণ ঘটানো হয়েছে। ভারতীয় রাজনীতি ও মিডিয়ায় এই নামটি জনমতকে একত্র করতে সহায়তা করে। প্রায় সব রাজনৈতিক দল ও সাধারণ জনগণ এর প্রতি সমর্থন জানায়। অপারেশন সিঁদুর কেবল একটি সামরিক অভিযান নয়, এটি এক মনস্তাত্ত্বিক বার্তা, এক কৌশলগত পাল্টা আঘাত, এক আবেগ ঘন প্রতিশোধ। কিন্তু এই সংঘর্ষের মধ্যে একটি প্রশ্ন থেকে যায়, এই উত্তপ্ত রণক্ষেত্র আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা কি আর ফিরে আসবে, নাকি প্রতিশোধ আর প্রতিরোধের এই চক্র কখনোই থামবে না? বিশ্বের কাছে আমার বার্তা একটাই, প্রতিরক্ষা হোক ধীর, প্রতিক্রিয়া হোক বিচক্ষণ, আর মানবতা হোক সর্বাধিক অগ্রাধিকার।